একথা পরিষ্কার বলা যায়, মাছ কোনোভাবেই জীবিত থাকতে পারে না। মাছের শান্তি, মাছের সুরক্ষা, মাছের নিরাপত্তা শুধু পানিতে। ঠিক তদ্রূপ মানবতা, মানবাধিকারের সুরক্ষা, বৈষম্যের কবর রচনা করা সম্ভব শুধু খেলাফত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে।
وسلام على عباده الذين اصطفى، لا سيما على خير الورى وخاتم الأنبياء وعلى آله وأصحابه نجوم الهدى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. آمنت بالله، صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত সাধারণ পরিষদের এই দ্বাদশ দ্বাদশ অধিবেশনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বহু শহীদের রক্তের বিনিময়ে নূতন এক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছেন আমাদেরকে। আমরা সবাই এর জন্য মহান রবের শাহী দরবারে কালিমাতুশ শুকুর পড়ে নেই। সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই সুন্দর আয়োজনের জন্যে বন্ধু প্রতিম সংগঠন খেলাফত মজলিসকে আমরা অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। সাথী ও বন্ধুগণ, একটি মাছকে, জীবন্ত তাজা মাছকে পানি থেকে উত্তোলন করে
যদি পানি ছাড়া ভিন্ন কোনো উপায়ে মাছটিকে জীবিত রাখতে চাওয়া হয়, রাখবার চেষ্টা করা হয়, তাহলে আল্লাহর কুদরতি ব্যবস্থাপনা অনুযায়ী একথা পরিষ্কার বলা যায়, মাছ কোনোভাবেই জীবিত থাকতে পারে না। মাছের শান্তি, মাছের সুরক্ষা, মাছের নিরাপত্তা শুধু পানিতে, ঠিক তদ্রূপ মানবতা, মানবাধিকারের সুরক্ষা, বৈষম্যের কবর রচনা করা সম্ভব শুধু খেলাফত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে। আল্লাহর জমিনে আল্লাহর নিজাম, আল্লাহর শাসন প্রতিষ্ঠা করার মাধ্যমে এই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলতে চাই। আগামীর বাংলাদেশে যে ঐক্য সুন্দর বাংলাদেশ বিনির্মাণের পথ দেখাবে, বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার পথ দেখাবে, যেই ঐক্য ইসলামের জন্য, রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে আনবে, যে ঐক্য আগ্রাসী শক্তি ভারতের আগ্রাসী নীতিকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে লৌহ মানব হয়ে মাঠে দাঁড়াতে সাহায্য করবে, এমন ঐক্যকে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ স্বাগত জানায়। সাথী ও বন্ধুগণ, আমাদের বক্তব্য পরিষ্কার। ভারতকে, ভারতের আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে প্রয়োজনে আবারও রক্ত দেওয়ার শপথ নিতে হবে। সেই জায়গায় যারা যারা প্রস্তুত আছেন, আমি সবার হাত দেখতে চাই। আল্লাহ সবাইকে কবুল করুন। ধন্যবাদ।